ব্যান্ডেল রত্নকুটির জুয়েলার্সের বর্ষপূর্তি উপলক্ষে আগামী 13ই ডিসেম্বর আসতে চলেছেন টলিউডের খ্যাতনামা অভিনেতা সুমিত গঙ্গোপাধ্যায়। বর্ষপূর্তি উপলক্ষে 13 থেকে 15 এই 3 দিন ব্যাপী থাকছে নানান অফার। স্বর্ণালঙ্কারের পাশাপাশি আসল গ্রহরত্নের ঠিকানা রত্নকুটির জুয়েলার্স। দুর্দান্ত সব অফার পেতে ব্যান্ডেল গান্ধী কলোনি মোড়ের কাছের রত্নকুটি জুয়েলার্সে আসুন 13 থেকে 15ই ডিসেম্বরের মধ্যে।
নমস্কার, ব্যান্ডেল রত্নকুটির বর্ষপূর্তি উপলক্ষে 13 ডিসেম্বর আমাদের শোরুমে বিশেষ অতিথি হিসেবে থাকছে টলিউড অভিনেতা সুমিত গাঙ্গুলি। এই উপলক্ষে থাকছে কিন্তু 13ই ডিসেম্বর থেকে 15ই ডিসেম্বর সব ধামাকা ধামাকা অফার। এই ধামাকা অফার পেতে গেলে কিন্তু আসতে হবে রত্নকুটি জুয়েলার্সে। আর এই উপলক্ষে আপনারা কিন্তু সবাই আমন্ত্রিত। আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, ব্যান্ডেল গান্ধী কলোনি, ব্লুমিং বাডস স্কুলের ঠিক পাশে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করেও কিন্তু আসতে পারেন। নমস্কার।
এখানে যে SIR চলছে সেটা কালকে লাস্ট ডেট 11 তারিখ, যা ফর্ম জমা নেওয়ার সেইগুলো কালকের মধ্যে কমপ্লিট করা হচ্ছে। আমাদের জেলাতেও প্রায় শেষ, 99.9%-এর ওপর আমাদের কভার হয়ে গেছে। আর হার্ডলি 300 ফর্ম মতো বাকি আছে, যেটা আজকেই হয়তো হয়ে যাবে। এবং আমরা টাইম টু টাইম বিভিন্ন সর্বদলীয় বৈঠক করেছি, আজকেও বিভিন্ন পলিটিক্যাল পার্টির সঙ্গে আমরা মিটিং করলাম এবং ওনাদের বিভিন্ন টাইমে আমরা কী অবস্থা আমাদের SIR প্রক্রিয়ার সেটা ওনাদের জানাই এবং ওনাদের কোনো অভিযোগ বা ফিল্ড লেভেল থেকে কোনো ফিডব্যাক থাকলে ওনারা আমাদের দেন, সেটা আমরা দেখে নিই খতিয়ে। তা আজকেও আমরা সেই রুটিন মিটিং করলাম এবং ওনাদের সঙ্গে আলোচনা হলো। আমাদের SIR প্রক্রিয়া খুব ভালোভাবে চলছে, আশা করা যায় কোনো অসুবিধা হবে না, আগামী দিনে খুব ভালোভাবেই এটা সম্পূর্ণ হবে।
এই SIR পর্বে কি এটাই শেষ সর্বদলীয় বৈঠক?
না, এরকম কিছু নেই। এরপর ধরুন হিয়ারিংয়ের ডেট ঠিক হবে, সেইগুলো আমরা টাইম টু টাইম ওনাদের সঙ্গে মিটিং করব, ভেন্যু ঠিক হবে সেগুলো সব জানাবো এবং আগামী দিনে হিয়ারিং প্রক্রিয়ার সময় কী কী ডকুমেন্ট আনা উচিত, কী কী দেখা হবে সেগুলো ওনাদের সঙ্গে শেয়ার করব, যাতে আগামী দিনে ওনারা এবং সিটিজেনরা যারা আসবেন তারাও যাতে কোনো আতঙ্কিত না হন এবং সঠিক কাগজ নিয়ে এসে আমাদের সঙ্গে সহযোগিতা করেন এবং সুষ্ঠুভাবে কাজটা সম্পূর্ণ হয়, সেটাই আমাদের উদ্দেশ্য।
পলিটিক্যাল পার্টির তরফ থেকে কোনো অভিযোগ আজকে করা হয়েছে?
না, আজকে কোনো অভিযোগ করা হয়নি। ওনারাও আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন এবং কাজটা সুষ্ঠুভাবে হচ্ছে। ওনাদের কোনো ফিডব্যাক থাকলে আমরা আগেও নিয়েছি, এখন অবধি আজকে কোনো ওনাদের দিক থেকে অভিযোগ ছিল না।
কত বাদ পড়তে পারে কালকে?
এটা ECI এবং আমাদের যে কাজ চলছে সেটা সম্পূর্ণ হলেই আমরা বলতে পারবো।
16 তারিখ?
16 তারিখ।
দুটো তালিকাই টানানো হবে, মানে যাদের নাম বাদ পড়বে তাদের?
হ্যাঁ, বাদ পড়বে যেটা সেটাও টাঙানো হবে এবং ড্রাফট পাবলিকেশন যেটা হবে যাদের নাম আছে সেটা।
কজ থাকবে যাদের নাম বাদ পড়বে?
এটা তো রুটিন বৈঠক ছিল, এর আগেও এরকম বৈঠক হয়েছে SIR-কে কেন্দ্র করে, সেই অনুসারে বৈঠক ছিল। আগামী 16 তারিখ মাস্টার রোল প্রকাশিত হবে, সেই নিয়েই আলোচনা ছিল এবং সেখানে যে ভেন্যুগুলো আমাদের কোয়ারি ছিল যে এরপরে যে আমাদের ভেরিফাই করার জন্য যারা আর কি যাদেরকে আমরা এই বলে চিহ্নিত করব যারা এখানকার ভোটার না, তাদেরকে ভেরিফাই করার বিষয়গুলো যে রয়েছে সেগুলোর প্রক্রিয়া আমরা জানতে চেয়েছিলাম। এবং সেখানে আমাদের যেটা বলা হলো, বেশ কিছু বুথ নিয়ে পঞ্চায়েতের স্তরে 2-3টে হয়তো খুব বেশি হলে ভেন্যু তৈরি হবে যেখানে এগুলো হবে, এবং আগামী 16 তারিখ রোল প্রকাশ হবে। তারপরে আমরা সংখ্যাটাও জানতে চেয়েছিলাম যে কত সংখ্যা মোটামুটি আপনারা এই বাদের তালিকায় রাখছেন, সেটা আমাদের সদুত্তর সেভাবে দিতে পারেনি, তারা স্কিপ করে গেছে। 16 তারিখ প্রকাশ হবে, হয়তো সেখান থেকেই আমরা বিষয়টা জানতে পারবো। মাস্টার রোল আর আমরা একটা সফট কপি আমরা চেয়েছি, যে পুরো প্রক্রিয়াটার একটা সফট কপি চেয়েছি, যে রোল প্রকাশ হবে তার একটা সফট কপি চেয়েছি, ওটাও আমাদের বললো যথাসময়ে আমাদের কাছে পৌঁছে দেবে। তো আপাতত যেটা আমাদের কাছে তা ডিএম অফিস থেকে যারা ছিল তারা যেটা তুলে ধরলো সেটা হচ্ছে মানে সারা জেলায় আর 371খানা এনুমারেশন ফর্ম বাকি রয়েছে কালেক্ট করতে। তারা আমাদের কাছে এটাই বলল যে আপনারা যারা যারা এখনও পর্যন্ত এই কাজের সঙ্গে যুক্ত রয়েছে আপনাদের, তাদেরকে বলুন যেন এই বাকি যে 371খানা ফর্ম যাতে সেটা কালেক্ট করে তাড়াতাড়ি জমা দিয়ে দিতে পারে, একটু সহযোগিতা যেন রাজনৈতিক দলের যারা রয়েছে তারা যেন করে, এটাই তারা বললো। এছাড়া আমাদের যা আগামী দিনে ফর্ম 6 এবং আরও বাকি যেসব বিষয়বস্তুগুলো থাকবে সেগুলো আগামী মিটিং হবে, সেই মিটিংয়ে আলোচনা হবে।
নির্দিষ্ট কোনো অভিযোগ কিছু করলেন আজকে?
হ্যাঁ, বলাগড়ে বেশ কিছু ডেড ভোটার, শিফটেড ভোটার, সেগুলো আমরা তুলে ধরেছি। তিনি বলল যে বলাগড়ে ইআরওকে বিষয়টা লিখিত আকারে জানাতে এবং তার একটা কপি ডিএম অফিসে।